কচুয়ার কড়ইয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আমি সংবাদ পড়ছি শারমিন আক্তার, আপনারা দেখছেন কচুয়া টিভি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কচুয়া উপজেলার কড়াইয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৫ জুলাই বিকেলে মনোহরপুর উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ড এহসানুল হক মিলন। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টে ৩৬ দিনের আন্দোলন আমাদের পুনরায় স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তারেক রহমান বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে আমার প্রিয় নেতা তারেক রহমানকে অত্যাচার ও নির্যাতন এবং আয়নাঘরে নিয়ে মেরে ফেলার জন্য পরিকল্পনা করেছিল আওয়ামী সন্ত্রাসীরা। গত ১৫টি বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ রেখে বিনা চিকিৎসায় অত্যাচার নির্যাতন করেছে, এগুলো বাংলাদেশের মানুষ ভুলে যায়নি। কচুয়ার সাবেক এমপি ড মহিউদ্দিন খান আমাকে ৩৬টি মিথ্যা মামলা দিয়ে বছর পর বছর আমার পরিবার কাছ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রেখে অত্যাচারও মেরে ফেলার পরিকল্পনা করেছে। এই অত্যাচারের নির্যাতনের দিনগুলোর কথা কচুয়ার মানুষ কখনো ভুলবে না। অন্যায়ভাবে আমার কচুয়ার নেতাকর্মীদের পিটিয়েছে, অত্যাচার করেছে, জেল খাটিয়েছে, জমি জমা দখল করেছে। আমি ওই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে বিচার করব। ১৯৯৬ সালে জনতার মঞ্চ তৈরি করে ড মহিউদ্দিন খান আলমগীর বিএনপিকে ক্ষমতাচ্যুত করার পর কচুয়া আসনে আমার প্রাণপ্রিয় জনগণ ওই খানের ভাই মেজবাউদ্দিনকে পরাজিত করে আমাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়েছেন। আমার জন্য কচুয়ার জনগণ সবসময় ঐক্যবদ্ধ রয়েছে, সেই বিশ্বাস আমার আছে। সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম মাস্টার, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ হোসেন, প্রচার সম্পাদক জুবাইর হোসেন রাসেল, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মুনা, ইউনিয়ন ছাত্রদলের সমন্বয়ক জুয়েল হোসেন, ছাত্রদল নেতা শামীম হোসেন প্রমুখ।
স্বাধীন আসতে তার কোনো অসুবিধা নাই, কিন্তু আজকে দেশ স্বাধীন হয়ে গেল, 11 মাস অতিবাহিত হতে চললো, এই পর্যন্ত আমাদের প্রিয় নেতা তারেক রহমান কিন্তু দেশে আসতে পারেন নাই। আসতে পেরেছেন? তাহলে আপনারা বুঝতে পারছেন না ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র না হলে উনি কি দেশে আসতেন না? কে চায়?